শরীফ ওসমান হাদি রিকশায় চড়ে বন্ধুর সাথে যাচ্ছিল, পেছন থেকে শুট করা হলো, কারণ একটাই সে ন্যায়ের পথে ছিল।
শরীফ ওসমান হাদি রিকশায় চড়ে বন্ধুর সাথে যাচ্ছিল, পেছন থেকে শুট করা হলো। একটাই কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? আমি কোনো দলের বিপক্ষেও বলবো না, কারো পক্ষেও বলবো না, কিন্তু শরীফ ওসমান হাদি তার কিছু কিছু লেকচার আমি শুনেছি, সে ইসলামের বিপক্ষে একটা কথাও বলে নাই।
দলের কারো পক্ষেও বলবো না। তার কিছু কিছু লেকচার আমি ইসলামের একটা কথা বলে নাই।
এমনকি বাংলাদেশে হয়তো 100 জন আলেমকে আপনি একটা গবেষণা করবেন, 100 জন আলেমের মধ্যে জরিপ করবেন, 100 জন আলেমের মধ্যে হয়তো একটা পাইতে পারে, 100 জন আলেমের 99 জন আলেমই শরীফ ওসমান হাদির পক্ষেই বক্তব্য দেবে।
100 জন আলেমকে আপনি আলেমের মধ্যে জড়িত করবেন, 100 জন আলেমের মধ্যে হয় একটা পাইতে পারে, 99 জন আলেমই হাদির
কথা বলেন ঠিক কিনা? তো তিনি ইন্তেকাল করলেন, মারা গেলেন, শুটের পরে চিকিৎসা অবস্থায় ছিলেন, শাহাদাত বরণ করলেন।
ঠিক না? তিনি ইন্তেকাল করলেন, মারা গেলেন। শুটের পরে চিকিৎসা অবস্থায় ছিলেন, শাহাদাত আল্লাহ রাব্বুল আলামিন তাকে
আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, বলে আমিন। একটা বীর বলা চলে।
আমিন।
তিনি এই কথা বলেছিলেন, যদি আমি মারা যাই, হত্যা করা হয়, যদি আমাকে গুলি করা হয়, তাহলে আমার একটা বাচ্চা আছে, ওইকে একটু দেখে রাখে।
একটা তিনি এই কথা বলেছেন, যদি আমি মারা যাই, যদি আমাকে গুলি করা হয়, তাহলে আমার একটা বাচ্চা আছে, ওইটা একটু দেখে রাখি।
সে আরও কিছু কিছু লেকচার দিয়েছে এরকমটা, যে ততক্ষণ পর্যন্ত সত্যের পক্ষে থাকবো যতক্ষণ না আমার বুকে এবং মাথায় গুলি চলে, ততক্ষণ পর্যন্ত আমার মুখ কেউ বন্ধ করতে পারবে না।
আরো কিছু কিছু লেকচার দিয়েছে এরকমটা, সত্যের পক্ষে থাকবো, বুকে এবং মাথায় গুলি চলে ততক্ষণ পর্যন্ত আমার মুখ আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। এইরকম শরীফ ওসমান হাদির মতো দুই একটা বীর এই বাংলাদেশের ময়দানে যুগে যুগে দরকার আছে না নাই?
হাদির মধ্যে একটা বীর এই বাংলাদেশের আছে নাই?
এদের পক্ষে যখনই কথা না বলা হবে, দেখা যাবে বাংলাদেশ হয়ে যাবে বিড়ালের জাতি, বাংলাদেশে বীর দেখা যাবে না।
না বলা হবে, দেখা যাবে বাংলাদেশ হয়ে যাবে বিড়ালের জাতি, বীর দেখা যাবে না।
ভারতের বিপক্ষেও তার দুই একটা কথাও দেখেছে।
ভারতের তার দুই একটা ভারত আগ্রাসন বাংলাদেশকে বাংলাদেশে কীভাবে খেয়ে ফেলবে, বাংলাদেশের অর্থনৈতিক দিক থেকে কীভাবে
ভারত তো আগ্রাসন, আগ্রাসন বাংলাদেশকে কিভাবে বধ করবে, বাংলাদেশে কিভাবে খেয়ে ফেলবে, বাংলাদেশের অর্থনৈতিক দিক থেকে কিভাবে পঙ্গু করবে, ভারত সর্ব অবস্থায় তারা প্রচেষ্টা করেই করে।
তারা প্রচেষ্টা করেই করে।
এই জন্য প্রিয় উপস্থিত, অর্থহীন কণ্ঠে বলতে চাই যে এই ভারত বরাবরই বাংলাদেশের অপরাধীদেরকে আশ্রয় প্রদান করে।
এই কণ্ঠে বলতে চায় যে ভারত বরাবর বাংলাদেশের অপরাধীদেরকে আশ্রয় প্রদান করে।
এই ভারত থেকে যতদিন না পর্যন্ত বাংলাদেশের সে সকল অপরাধীদেরকে ফিরিয়ে না দেওয়া হয়, ততদিন পর্যন্ত বাংলাদেশের সঙ্গে ভারতের দূরতম সম্পর্ক আর বজায় থাকবে না।
এই ভারত থেকে যতদিন না পর্যন্ত বাংলাদেশের সে সকল অপরাধীদেরকে ফিরিয়ে না দেওয়া হয়, ভারতের দ্রুততম
কথা বলেন ঠিক কিনা? শরীফ ওসমান হাদীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করে, বলি আমিন।
ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, আমার যে কথা বলছিলাম, রাব্বুল আলামিন বললেন দুনিয়ার ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন মনুষ্য জাতিকে পাঠাবো।
আমিন। আমার যে কথা বলছিলাম,
ফেরেশতাকুল পূর্বের অভিজ্ঞতা থেকে তারা বলতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন সৃষ্টি কি দুনিয়ার ময়দানে আপনি প্রেরণ করে দিবেন যেই জাতি দুনিয়ার ময়দানে গিয়ে ঝগড়া ফাসাদ করবে, রক্তপাত করবে?
ময়দানে আপনি প্রেরণ করে ময়দানে গিয়ে ঝগড়া ফাসাদ করবে, রক্তপাত করবে।
জিন জাতিরা দুনিয়ার ময়দানে রক্ত ফাসাদ করেছিল, ঝগড়াঝাটি করেছিল, হানাহানি করেছিল, অত্যাচার করেছিল, নিজেদের মাঝে ফাসাদ সৃষ্টি করেছিল।
জিন জাতিরা দুনিয়ার ময়দানে ঝগড়াঝাটি অত্যাচার করেছিল, নিজেদের মাঝে ফাসাদ সৃষ্টি করেছিল।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক নয়, দুই নয়, 3000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিদেরকে রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন দুনিয়ার ময়দান থেকে।
এই জন্য আল্লাহ এক নয়, দুই নয়, 3000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিদেরকে রাব্বুল আলামিন দুনিয়ার ময়দান থেকে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিলেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিলেন।
রাব্বুল আলামিন বলেন, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা বুঝি তোমরা তা কখনো বোঝো না।
বলেন, আমি জানো না, আমি যা বুঝি
সুবহানাল্লাহ পড়েন।
ইনসান শব্দের মাদ্দাগত অর্থ কি? মানুষ নয়, কিন্তু ভুল। কাজী আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃজনী করলেন ভুল থেকে। আমরা ভুল করব, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন তাওয়াবুর রহিম, তিনি হলেন তাওবা কবুলকারী এবং পরম করুণাময়। মনুষ্য জাতি ভুল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি অবশ্যই ক্ষমা করবেন। কাজেই দুনিয়ার ময়দানে মনুষ্য জাতি ভুল করবে, রাব্বুল আলামিন মানুষদেরকে আহ্বান করে রাব্বুল আলামিন বলেন, তোরা যদি ভুল না করতি, পাপ না করতি, তোদের পরিবর্তে এমন একটা জাতি আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে সৃজন করে দিতাম, যেই জাতি সকালবেলা ভুল করে বিকেলবেলা মাফ চাইতো, বিকেলবেলা ভুল করে রাতের বেলায় মাফ চাইতো, রাতের বেলায় ভুল করে দিনের বেলায় মাফ চাইতো, এমন একটা জাতি আমি আল্লাহ দুনিয়ার ময়দানে তৈরি করে দিতাম। সুবহানাল্লাহ পড়েন। কাজী আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন, মানুষ তোরা ভুল করবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বৈশিষ্ট্য হচ্ছে ক্ষমা করে দেওয়া। মানুষের বৈশিষ্ট্য হচ্ছে ভুল করা, আল্লাহর বৈশিষ্ট্য হচ্ছে ক্ষমা করে দেওয়া। এই জন্য ভুলের উপরে কখনো অবিচল অটল থাকা যাবে না। রাব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে প্রত্যাবর্তন করো, ফিরে এসো। যেইভাবে প্রত্যাবর্তন করা দরকার, যেইভাবে ফিরে আসা দরকার, সেইভাবে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে প্রত্যাবর্তন করো। সুবহানাল্লাহ পড়েন।